তোমার মাথা কি সত্যি কাজ করে? তাহলে প্রমাণ করো। এই ছয়টা ধাঁধা সব পারলে তুমি আসলেই জিনিয়াস। তবে সাবধান, শেষ প্রশ্নটা সবার মাথা খাইয়ে দেয়। ধাঁধা এক, যতই কাটি ততই বাড়ে, আমি কি? এক, সময়। দুই, গর্ত। তিন, টাকা। চার, পানি। উত্তর দুই, গর্ত। ধাঁধা দুই, ঘরে থাকে কিন্তু মালিক নয়, কে? এক, আলো। দুই, তালা। তিন, চাবি। চার, জুতা। উত্তর তিন, চাবি। ধাঁধা তিন, নিজে চলে না কিন্তু সবাইকে চালায়, কে আমি? এক, বিদ্যুৎ। দুই, রিমোট। তিন, মেশিন। চার, ইন্টারনেট। উত্তর দুই, রিমোট। ধাঁধা চার, সারাদিন কথা বলে কিন্তু মুখ নেই, আমি কে? এক, মোবাইল। দুই, রেডিও। তিন, টিভি। চার, ঘড়ি। উত্তর দুই, রেডিও। ধাঁধা পাঁচ, সবার চোখে পড়ে কেউ ধরতে পারে না, আমি কি? এক, সময়। দুই, আলো। তিন, স্বপ্ন। চার, ছায়া। উত্তর তিন, স্বপ্ন। ধাঁধা ছয়, হাড় মাংস নেই তবুও দাঁড়িয়ে থাকি, আমি কে? এক, ছাতা। দুই, গাছ। তিন, দেয়াল। চার, কঙ্কাল। উত্তর এক, ছাতা। তুমি কয়টা পারলে? একটা, তিনটা নাকি সব ছয়টা? কমেন্টে লিখো সব পারছি, যদি সাহস থাকে। বন্ধুদের চ্যালেঞ্জ দাও, শেয়ার করে দাও ভিডিওটা। ফলো করো Voice Of Meraj, প্রতিদিন নতুন ধাঁধা নিয়ে আসছি। লাইক দিতে ভুলে যেও না।